নমস্কার, কেমন আছেন সবাই? প্রবাসীর ঘরোয়া রান্নাবাটির আরেকটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। এখন বিকাল তিনটের মতো বাজে। দুপুরের খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট নিয়েছি। এখন আমরা রেডি হচ্ছি। আজকে দুটো জায়গায় ঘুরবো একসঙ্গে। ফার্স্ট আমার ছোটদি মানে ছোট ননদের বাড়ি যাব, তারপরে ওখান থেকে তালশাঁসের মেলা যাব। আমার শ্বশুরবাড়ির এখানে তালশাঁসের মেলা বেশ বিখ্যাত। তবে কথাতেই আছে তালশাঁসের মেলাতে নাকি পাঁপড় ওড়ে, তার মানে প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়। তবে অবশ্য আমার বিয়ের পর থেকে আমি মাত্র একবারই গিয়েছিলাম ওই মেলাতে, প্রথম বছর। চলুন রেডি হয়েছি। আর ওই যে দেখুন টোটো এসে গেছে। আজ আমাদের সঙ্গে মাও আছেন।
এই দুষ্টু আয়। টোটোর আবার কি ধার? ওই তো ওইদিকে ওইদিকে, তুমি আর পাপা ওই ধারে দুজনে,
আমি এখানে, আমি ওদিকে বুঝতে পারবো না।
আমি আর ঠাম্মি এদিকে। হ্যাঁ
গুন্ডাদা বলছে তোর চারটে মতো লাগবে।
মা উঠে পড়ো, মা উঠে পড়ো।
কটা আছে এখানে? হ্যাঁ গো, কটা লাগবে? গুন্ডাদা বলছে চারটে পাঁচটা হয়তো লাগতে পারে।
আচ্ছা ঠিক আছে, চলো ব্যাগটা ধরো।
আমার শ্বশুর বাড়ির থেকে ছোটদির বাড়ি যেতে মাঝখানে বেলপুকুর। বেলপুকুরটা একটু জমজমাটি বাজার। ওইখানে দাঁড়িয়েছিলাম একটু মিষ্টি নেওয়ার জন্য। আর আমার বড় ছেলের ভীষণ পছন্দ অমৃতি।
নিয়ে বলবো?
ও বাবা, এই দুদিকে পুকুর দেখলেই তো হয়ে গেছে। তো সরু রাস্তার দুদিকে পুকুর থাকলেই পাস।
এবার ডান দিকে চলো।
এই তো এসেই গেছি, এসেই গেলাম।
দেখতে দেখতে অল্প একটু রাস্তা টোটোতে করে পৌঁছে গেছি ছোটদির বাড়ি। আর ছোটদি পুচু পাচাদের টিউশন পড়ায়।
তোর নাম কি রে বুড়ি? লাজচ্ছি, খুব সুন্দর নাম। তোর নাম কি? ওরে বাবা রে, তোর নাম অয়ন। তোর নাম কি? আর তুই কি? উঠে আয়, উঠে আয়, আয় চলে আয়। ছেড়ে ছেড়ে মানে ছেলে কেমন আছিস? হ্যাঁ বাবু, দুষ্টু এদিকে এসো।
ভালো আছো তুমি? আগো দিদা থেকে বড় হয়ে গেছে বাবা, দিদার সমান হয়ে গেছে। আমি বাবা ওরে ওরে চাঁদের কোনা সোনা।
কত বছর পরে আসলো, ভুলে গেছি। জয় গুরু, ভালো আছেন তো?
ভালো আছে। ওই তাই প্রেসারের ইয়ে।
দেখি ভালো আছেন? আমাকে চিনতে পারছেন? কেন চিনতে পারবেন না? হ্যাঁ চিনতে পারছেন?
চিনতে পারবো না।
ওই দিনকার প্রচণ্ড গরম ছিল, সেই গরমের জন্য আমরা একরকম দিদির বাড়ির ভেতরে ঢুকতে পেরেছিলাম না, বাইরের থেকে বসেই চলে এসেছিলাম। সত্যি কথা বলতে জামাইবাবুর অনেক বড় একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, এখন উনি মোটামুটি ভালোই আছেন। সেই সূত্রে ওনাকে দেখতে আসা এবং দিদির বাড়ি ঘুরে যাওয়া। আর ওই যে দেখলেন, উনি হচ্ছেন জামাইবাবুর দিদুন আর মা।
মাসিমা আসুন। মা বলছে দুজনে দুদিকে দাঁড়ায় ফটো তোলো, কি কিচ্ছু হবে না।
ওটা আবার ভালো উঠবে তো।
আসুন, আপনিও আসুন, আপনিও আসুন, আপনিও আসুন।
দেখো
কি হবে কি আপনাদের আপনাদের বয়সে আমরা যেতেই পারবো না। এই তো কেমন মানিয়েছে এবার।
ভালো দাঁত বেরিয়ে গেল।
তাতে কি হয়েছে? ফটো তোলো তো একটা। দেখ না, হা হা করে নিজেই হাসছে।
পেট ঠান্ডা করার জন্য দই কিনছিলাম।
ওরে বাবা, বোন দই দিয়ে শরবত করেছে। পিসিমণি স্পেশাল দই, দইয়ের শরবত বানিয়েছে। দইয়ের শরবত তো তার হেবি পছন্দ। তো আমার যেহেতু খুব পছন্দ করে, ওকে জিজ্ঞাসা করে কেমন হয়েছে, ওই বলবে।
ভালো করতে হয়নি মায়ের মতো।
মানু কেমন হয়েছে? ভালো হয়েছে না গো, সত্যি সত্যিও পছন্দ করে।
দাদাও যে এরকম কালো জামা। পুজো করছি।
না না, ওই তো আছে, সিঁদুর ঘামে উঠে গেছে। আছে আছে সিঁদুর আছে। যাইবু যাইবো না, না দাঁড়াও।
দাদা তুই বস। এই এই বারকা তুই এদিকে পালিয়ে আয়।
জিনিসটা খাবো না,
ওই সব খাও না,
হ্যাঁ একটা পাঁপড় খাও, কিচ্ছু হবে না।
প্রবলেম আছে,
আছে তো, এই তো।
ও ও ছোটদি যা একটা পাঁপড় খাক না।
ও না খা, পরে খাবে।
খাবো না না।
কেন?
তুমি ওদের সামনে আধখানা খাও,
একটা পাঁপড় খাও, কিচ্ছু হবে না। এ মানু আয়। তমজিৎ কি? তমজিৎ আর বেগুনি খায়।
মা তুই তুমি এক কাপ চা খাও, তুই এখানে বস, তুই ওই চেয়ারটা নিয়ে পালিয়ে আয়।
বেগুনি আচ্ছা পাঁপড় খা, বেগুনি খেতে মানু তুই কি খাবি না?
ভালো খাবি নি বাবা, ভালো লাগছে, খাও।
এ না এ না, ও বেগুনি, ও বেগুনি খায় না।
আমার টোটোওয়ালা ওখানে দাঁড়িয়ে আছে।
হুম।
যাক, দিদির বাড়ি একটু বসে গল্প আড্ডা, চা শরবত জল খাওয়ার মোটামুটি সব কিছুই হয়ে গেল। এখন বাড়ি যেতে হবে। তবে অবশ্য ওই যে বললাম বাড়ি যাব না, সরি, আমরা এখন যাব তালশাঁসের মেলা। টোটোওয়ালাকে বসিয়েই রেখেছিলাম। চলুন এখন তালশাঁসের মেলার উদ্দেশ্যে রওনা দিয়েছি। তবে হ্যাঁ, ওয়েদার কিন্তু ভীষণ পরিষ্কার। ওয়েদার দেখে মনেই হচ্ছে না যে ঝড় বৃষ্টির মুখে আজ আমাদের পড়তে হবে। এরপরে জানি না কি হবে।
দিদির বাড়ির থেকে এই তাল শাঁসের মেলা বিশেষ কিছু দূর না। আমরা এখন মেলাতে পৌঁছে গেছি। মেলাতে পৌঁছে দেখছি বেশ ভিড়, মেলাটা বেশ জমজমাটি। সেই চোদ্দো পনেরো বছর আগে একবার এসেছিলাম, তবে তখনকার মেলার সঙ্গে এখনের মেলার অনেক পার্থক্য। আর এই মেলার মেন উদ্দেশ্য তাল শাঁস। কথাতেই আছে, এই এরিয়াতে সবাই বলেন এই সময় নাকি সিজনের তালের শাঁস খেতেই হয়। আর এই মেলাতে তাল শাঁসের কোয়া এইবারে বিক্রি হচ্ছিল, এক একটা কোয়া আট টাকা পিস। তাও ওই যে একটা রীতি প্রচলিত আছে, মেলার সময় তাল শাঁস নাকি খেতেই হয়। আর আমরা তো অজান্তেই তাল শাঁস আমাদের বাড়িতেই খেয়ে নিয়েছি। আর এমনিতেও ছোটদের বাড়িতে হালকা ফুলকা টিফিন করেছিলাম, সেই জন্য তাল শাঁস খাওয়ার আগ্রহ আমাদের কারোরই ছিল না। বাকি রইল মেলার কথা। মেলাতে আসলে এটা ওটা টুকিটাকি জিনিস দেখে সব কিছুই মনে হয় কিনে নিই, কিন্তু আমার সবচেয়ে যেটা আকর্ষণ এই যে মাথার এই ক্লিপগুলি, এগুলি আমি যেইখানেই নতুন দেখি না কেন নিতে আমার ভারী ইচ্ছে করে। তবে ক্লিপের কালেকশান কিন্তু আমার খুব একটা খারাপ না। আর এটি দেখে আমার বেশ পছন্দ হয়েছে, নতুন একটা ডিজাইন। আর এইদিকে আমাদের বাড়িতে আছে সায়ন্তিকা বুড়ি, ওর জন্য কিছু একটা খেলনা নেবো ভাবছি, কী নেব বুঝতে পারছি না। এমন কিছু নিতে হবে ছোট্ট হলেও ওর যেন ভীষণ পছন্দ হয়। আর আগেই আমি আপনাদের বললাম আজ ভীষণ গরম, আর এখন এত পরিমাণে গরম, আমায় দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন। প্রচণ্ড ঘেমে গিয়েছিলাম, আর নিজেরও ইচ্ছে করছিল না মেলার মধ্যে আর কিছুক্ষণ থাকি কিংবা আরও বেশ কিছু দোকান ঘুরে দেখি। এতটাই গরম ছিল যে বাচ্চারাও আর ঘুরতে চাইছিল না। ওরাও বলছিল যে মাম্মি এবার বেরিয়ে যাই চলো। এখন ওদের একটি বোট পছন্দ হয়েছে, ওই বোটটি এখন নিতেই হবে। কিন্তু এতটা মেলা ঘুরে ঘুরে একটি মাত্র বোট পেয়েছি, বোটের আবার অর্ধেক পার্টস ছিল না। যাক মিলিয়ে নিয়েছি। আর মেলাতে এসেছি, তাছাড়া অনেকটা সময় হাঁটাহাঁটি হয়েছে, বাচ্চাগুলোরও একটু খিদে পেয়ে গেছে। ওরাও বলল মেলার একটু চাউ খাবো, চলুন একটু চাউ খাওয়া যাক, তারপরে হয়তো বাড়ি চলে যাব। উফ কি মুশকিল, চাউয়ের অর্ডার দিয়ে মেলার মধ্যে প্রায় থার্টি মিনিটসের মতো ওয়েট করতে হয়েছিল। আমার বড় ছেলে বলছিল, মাম্মি ফাইভ স্টার হোটেলেও চাউয়ের অর্ডার দিলে এতক্ষণে হয়তো এসে যেত। তবে হ্যাঁ, ভয়েসটা তো আমি পরেই দিচ্ছি। চাউটা কিন্তু একেবারে বেকার ছিল। থার্টি মিনিটস ওয়েট করার কোনো মূল্যই আমাদের কাছে উঠেছিল না। চাউয়ের টেস্ট এতটাই বেকার ছিল।
এদিকে আমার ছোট ছেলে চাও দেখলেই কিংবা চাইনিজ যেমনই হোক ওর কাছে ভালো। আমার তো এত বেকার লেগেছিল আমি খেয়েছিলাম না, এমনকি আমার বড় ছেলে এত পছন্দ করে, ও বলছিল যে না না আমি আর খাবো না। ভাগ্যিস আগে দুটো প্লেট অর্ডার করেছিলাম, ভেবেছিলাম দুটো প্লেট যদি খেতে ভালো লাগে ওর পরে আবার বাকি অর্ডারটা দেবো, নইলে সব পড়েই থাকতো। চাউটা খাওয়ার পরে আমার নজর আসলো এই গরম গরম বাদামের দিকে। গরম গরম বাদাম ভাজা এই খোলা শুদ্ধ আমার ভীষণ পছন্দ। একটু বাদাম নিয়েছি, আর আমার বড় ছেলে পটাটো রোল দেখতে পেয়ে একটু ইচ্ছে হয়েছিল ওর, তারপরে নিজেই বলল না মাম্মি নিতে হবে না। আর এখন এই যে পাঁশকুড়া স্পেশাল চপ, এইখানে ডিম থেকে শুরু করে মোচা, আলু, মাংস, টমেটো, আরও কি না জানি কি কি আছে, সব কিছুর চপ ছিল। এখন বাড়ির জন্য একটু চপের পার্সেল নিয়ে যাব, চপ বা পকোড়া বলতে পারেন। তো ভীষণ গরম যদি না লাগতো তাহলে হয়তো আরও কিছুক্ষণ মেলার মধ্যে ঘুরতাম, এবং এই মেলা যে শিবের মন্দির স্পেশাল বাবার মন্দিরটাও আপনাদের একটু হলেও ঘুরে দেখানোর চেষ্টা করতাম, কিন্তু সেটা আজ আর সম্ভব হয়ে উঠল না। এখন বাড়ি ফিরতেই হবে। চলুন এই সঙ্গে আমার আজকের এই ছোট্ট ব্লগটি এখানেই শেষ করছি। আমার আজকের এই ছোট্ট ব্লগটি আপনাদের কেমন লেগেছে পারলে একটা কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন কিংবা আমার চ্যানেল যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল। এতটা সময় আমার সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ জানাই। আপনাদের সঙ্গে আমার খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আরও একটি কোনো নতুন ব্লগ নিয়ে। ধন্যবাদ, শুভরাত্রি।